চাঁদের বুড়ি কি সত্যি বুড়ি, নাকি সে কোনো এক সময়ে ছিল শিশু, নাকি সে ছিল সময়ের বাইরে থাকা অন্য কেউ? এই প্রশ্নের উত্তর জানতে হলে শুনতে হবে চাঁদের বুড়ির বাড়ি। চাঁদের বুড়ি রোজ রাতে বসে চরকা কাটে। চরকার সুতো খুব অদ্ভুত, রূপোর মতো চকচকে, কিন্তু রূপা নয়। সুতো কাটতে কাটতে সে নিচের দিকে তাকায়, পৃথিবীর দিকে। যখন কোনো মা তার শিশুকে কোলে নিয়ে চাঁদের দিকে তাকিয়ে বলে, দেখো চাঁদের বুড়ি হাসছে, ঠিক তখনই বুড়ির ঠোঁটের কোণে হালকা হাসি ফোটে। আর যখন কোনো শিশু কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, বুড়ির চরকার গতি ধীর হয়ে যায়। চাঁদের বুড়ির মনটা সুতোয় বাঁধা। যখন সুতো মসৃণ হয়, চাঁদ ভরে ওঠে, তখন হয় পূর্ণিমা। আর যখন সুতো কেটে যায়, বুড়ির বুকের ভেতর পুরনো কষ্টগুলো জেগে ওঠে, তখন হয় অমাবস্যা। সেই রাতে বুড়ি চরকা কাটে না, সে শুধু বসে থাকে চুপচাপ। একদিন পৃথিবী থেকে এক শিশু প্রশ্ন করল, চাঁদের বুড়ি, তুমি একা থাকো কেন? প্রশ্নটা বাতাস পেরিয়ে নীরবতা ভেঙে সোজা বুড়ির কানে এসে পৌঁছল। বুড়ির হাত কেঁপে উঠল, চরকার সুতো ছিঁড়ে গেল। অনেক চুপ পরে কেউ তাকে প্রশ্ন করল। বুড়ি চোখ বন্ধ করল। তার মনে পড়ল, এক সময় সে বুড়ি ছিল না, সে ছিল একটা কিশোরী মেয়ে। নাম ছিল চাঁদরি। চাঁদরি খুব হাসি খুশি ছিল। সে রাতে উঠোনে বসে আকাশ দেখত। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল মায়ের কোলে শুয়ে চাঁদ দেখা। কিন্তু একদিন যুদ্ধ এলো, গ্রাম পুড়ল, মা হারিয়ে গেল, চাঁদরি একা হয়ে গেল। সেই রাতে চাঁদ নেমে এসেছিল। চাঁদ চাঁদরিকে বলেছিল, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে এমন জায়গায় রাখবো যেখানে কেউ কাঁদে না। চাঁদরি রাজি হয়েছিল। সে পৃথিবী ছেড়ে চাঁদে চলে এসেছিল। চাঁদে সময় চলে অন্যভাবে। এখানে মানুষ বুড়ো হয় না, কিন্তু স্মৃতি ভারী হয়। চাঁদরি ধীরে ধীরে হয়ে উঠেছিল চাঁদের বুড়ি। তার কাজ ছিল পৃথিবীর শিশুদের স্বপ্ন বুনে দেওয়া, মায়েদের মন শান্ত করা, রাতকে কম ভয়ঙ্কর করা। পৃথিবীর সেই শিশুটি আবার বলল, তুমি কি কখনো ফিরে যেতে চাও? চাঁদের বুড়ি অনেকক্ষণ চুপ করে রইল। তারপর সে বলল, যে একবার স্বপ্ন হয়ে গেছে সে আর মানুষ হতে পারে না। সেই রাতে আকাশে বড় পূর্ণিমা উঠেছিল। চাঁদ এত উজ্জ্বল ছিল যে পৃথিবীর সব শিশু খুশিতে চাঁদের দিকে তাকিয়েছিল।
চাঁদের বুড়ি চরকা কাটছিল, আর তার চোখ দিয়ে এক ফোঁটা আলো ঝরে পড়ছিল। লোকেরা বলল, আজ চাঁদের বুড়ি কেঁদেছে, কিন্তু সত্যি বলতে সে কাঁদেনি, সে হাসছিল, কারণ পৃথিবীতে এখনো কেউ চাঁদের দিকে তাকিয়ে গল্প শোনে।